কই বে, চল শহরে বাড়ি বাড়ি টাকা তুলবে। কালকে 31st নাইট লাই পিকনিক করব, ডিজে বাজাবো, মাতলামি করব। বুঝতেই তো পারছি 31st নাইটে কত মজা হবে, আনন্দ করব। চল যাই, প্রথমে আমির কাকুর বাড়িতে যাই।
আবে শালা, ইংরেজদের 31st নাইট করবি তো? সরকার যে মেলা বিধিনিষেধ দিয়েছে, এর আগের বার মেলায় ক্ষতি হয়েছিল হার ঘে দেশের, তো এগুলো যদি না মানিস তাহলে তা ধোয়া বাঁশ ভরে দিবে, তখন কি করবি?
দূর শালা, এসব চিন্তা করিস না, তবে আবার হারা হারে মনের মতন করবো, কে কি করবে তখন দেখবো। আইলাম, চল আমরা টাকা তুলতে আগাই।
কোনো কিছু হলে আমি রিস্ক নিতে পারবো না বে, তখন কইস না যে হাঁকে ছেড়ে ছুড়ে পালিয়ে গেল। চল তাহলে যাই।
তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, বুঝতে পারলি? তুই শুধু হাসে থাকবি, যদি বিপদ দেখিস তখন পালিয়ে গেলে যাবি। কি করবো তোকে, চল এখন টাকা তুলতে আগাই।
কই গো সোনা মোনা, এখন থেকে কি করছো?
এই তো গো, ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও এডিটিং করছি, ইসলামিক ভিডিও এবং কার্টুন ভিডিও আমার চ্যানেলে ছাড়ার লেগে।
এই সোনা, তোমাকে একটা কথা কব?
অত হেয়ালি না করে কি কহিবে কহ তাড়াতাড়ি, আমার ভিডিওটা আপলোড দিতে হবে আজকেই, শেষ করতে হবে ভিডিওর কাজটা।
কাল তো ইংরেজি নববর্ষ শুরু, তো আজ রাতে 31st নাইট হবে, তো আমি আর বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে একটা পার্টিতে যেতে চাই, তুমি কি করছো কহো?
প্রথমত তোমাকে আমি 31st নাইটে যাইতে দিচ্ছি না। দ্বিতীয়ত 31st নাইট করা ইসলামে জায়েজ নাই। ইসলামের একটা ঐতিহ্য আছে, ইসলাম একটি শান্তির ধর্ম, তাই তুমি মুসলমান হিসেবে ইসলামের পথে তোমাকে থাকতে হবে। আর 31st নাইটে যায় তুমি কি করবে? ওই বেগানা নারী পুরুষের সাথে নাচানাচি করবে, মদ খাবে, পটকাবাজি করবে, ডিজে বাজাবে, এগুলো তো ঠিক নয়। কারণ পটকাবাজি করার কারণে গতবার অনেক ক্ষতি হয়েছে, বুঝতে পারলে কি? তাই আমি তোমাকে এসব পার্টিতে যাইতে দিব না। তুমি ইসলামিক পার্টিতে যাও, যেগুলোতে মহিলারা তোমরা সবাই কোরআন হাদিসের আলোচনা করবে, এগুলোতে যাও। এগুলোতে গেলে পারে তোমরা অনেক কিছু শিখতে পারবে, ইসলাম সম্পর্কে জানতে পারবে। আর হ্যাঁ, তোমাকে আরেকটা কথা কই, তুমি এসব কি পোশাক পরেছো, ডিজে মিজে পোশাক, একটু ভালো পোশাক কলা পরো, শালীনতা বজায় রাখা চলো।
এই তুমি এখন থেকে ফ্যাচ ফ্যাচ করছো, তোমার এসব ফ্যাচ ফ্যাচারি বন্ধ করো তো, মোটেই শুনতে ভালো লাগছে না খো। আমি পার্টিতে যাবো, কাজে যাবো, পারলে তুমি আগে ঠেকাও দেখি।
তুমি যদি জোর করে পার্টিতে যাইতে চাও তাহলে কান খুলে শুনে লাও যে হার বাড়িতে আর ফিরে আসবে না, কারণ তোমাকে হার আর দরকার নাই। এরকম মন মানসিকতার লোক হার দরকার নাই। আমি একটু ইসলামিক মন মাইন্ডে থাকতে চাই এবং তোমাকে থাকতে দিতে চাই, ঠিক আছে?
ও আমির চাচা, আমির চাচা বাড়িতে আছেন?
কি গো, তোমার চাচা কি বলছো? তোমার চাচা কাজে ব্যস্ত আছে।
আমার চাচা একটু ডাকে দেন।
কই গো, পাড়ার ছেলে পেলে তোমাকে ডাকছে কি জন্য?
দেখো গা তো কি জন্য ডাকছে।
31st নাইটের লেগে হারা টাকা উঠাচ্ছি তো, তাই চাচার কাছ থেকে টাকা নেবো।
পাড়া মিলে 31st নাইটের প্রোগ্রাম করবে, তাই টাকা চাইতে এসছে।
ওর আগে কহ যে থার্টি ফার্টির জন্য আমি টাকা দিতে পারবো না, ভালো কোনো কিছু করলে টাকা চাইতে আসলে আমি দিব। ওরা কহ যে চলে যা।
চাচা কইছে এসব ফালতু কাজের জন্য সে টাকা দেবে রাখো, তুমি যদি ভালো কাজের জন্য টাকা চাও তাহলে সে দিবে।
আমির চাচা আসলে একটা ঘাড় টাড়া লোক, এর আগে হারা টাকা চাইতে এসেছিল, তাও টাকা দেয়নি খো। আসলে ঘাড় টাড়া একবারে, আমার পছন্দ হলো এরকম লোক। যাও, টাকা নেবো না তোমার কাছ থেকে।
ভাতিজা, ধার কাছে কিছু টাকা আছে, লাও, আমি এসব অনুষ্ঠান কিন্তু মেলা পছন্দ করি।
ওহ ওহ চাচি, তোমাকে মেলায় ধন্যবাদ হারাকে টাকাটা দেওয়ার জন্য, কারণ হারকে মেলায় উপকার হবে, হারা প্রোগ্রামটা করতে পারবো মনে হচ্ছে।
কি ব্যাপার, এত রাতে এখন কোনঠে যাচ্ছ তুমি?
কেন, তোমাকে কহেছিলাম না যে পার্টিতে যাবো আজকে রাতে?
কেনে, আমি তোমাকে মানা করলো না যে পার্টিতে যাইতে হবে না, আবার তুমি আমার কথা অমান্য করে যাইছো পার্টিতে?
তোমাকে আগেও বলেছি যে আমাকে কেউ ঠেকাইতে পারবে না পার্টিতে যাইতে, আমি যাবো কহেছি যাবো, এতে কেন?
তাহলে আবার কান খুলে শুনেলে, আর হার বাড়িতে আসবি না তুই, ঠিক আছে?
তোর বাড়িতে আর আসবো না রে গোলাম, তুই থাক। তোর মতন ভাতের জামাইয়ের সাথে আমি আর সংসার করবো না খো। আমার জীবনটা একবারে কয়লা করে দিলে, আমাকে স্বাধীনভাবে ঘুরতে ফিরতে দেয়নি। থাক তুই।
কি গো সোনা, কোথায় যাচ্ছ এত রাতে?
আমি 31st নাইটে যাচ্ছি। কেন, তোর কোনো সমস্যা আছে?
আছে বই কি, এসব জায়গায় যাইতে হয় না, এগুলোতে যাওয়া ভালো না খো।
আমি তোকে যদিন থেকে বিয়ে করেছি তদিন থেকে তুই খালি কহছিস এটা করিও না, ওইটা করিও না। আর এখন আমি 31st নাইটে যাচ্ছি, তুই হাকে মানা করছিস। বেশি রকম করলে কিন্তু আমি তোকে বাড়ি থেকে বাহির করে দেবো, বুঝতে পারলি? তুই আমার সাথে বেশি ফেচার ফেচার করিস না।
কি খবর রে বহিন, তোর মনটা এত খারাপ দেখাচ্ছে কেনে?
আর কইও না দাদা, তোমার ভগ্নিপতি আমার কথা অমান্য করে 31st নাইটে গেছে, এখনো সকাল হয়ে গেছে, তাও বাড়ি ফিরেনি।
তোর ভাবিরও তো এক অবস্থা, কি যে করি। ওকে কহেছি যে তুই যদি যাস তাহলে আর বাড়িতে আর আসবি না, এখন পর্যন্ত আসেনি। তবে না এসে ভালো করেছে, কারণ ওকে আর দরকার নাই খো।
হ্যাঁ দাদা, মানুষ এরকম কেন করে? মুসলমান হয়ে ইংরেজদের 31st নাইট করার কি দরকার? আমরা হার ঐতিহ্য নিয়ে চলবো।
কি করবি কহা, আরে দেশটা হয়েছে 90% মুসলমান, কিন্তু দেশটাতে কি মুসলমান সমাজ আছে? মোটে নাই খো। আর কিছু করার নাই খো। আর আল্লাহ যদি হার সহায় হয় তাহলে হয়তো মানুষ বুঝবে এবং তারা আবার ইসলামের পথে ফিরে আসবে, নাহলে হারা কিছু করতে পারবো না। এত চেষ্টা করার পরও কি হয়েছে দেখ, তোর ভাবি চলে গেল, কিছু করতে পারলো না খো।
তুমি ঠিকই কয়েছো দাদা, দেখো হারাটাকে ফিরাতে পারলো না খো, কিভাবে করে আমাকে অমান্য করে চলে গেল।
ও চুমকি, তুই এসে গেছিস? যাও, এদের ঘরে পার্টি শুরু হয়ে গেছে, আমি আসছি।
ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি আসিস।
পার্টি করার পর।
দোস্ত, সবাই মিলে পার্টি করার পর মান ইজ্জত শেষ হয়ে গেল। ওই ছোড়া আমাকে এমন ভাবে ইভটিজিং করলো যে মাথায় খারাপ হয়ে গেছে। কি করবো কহ? তোর দুলাভাইকে আমি কিভাবে মুখ দেখাবো?
অত সব কথা বুঝি না, পার্টি শেষ হয়েছে, এখন তুই বাড়ি চলে যা।
দোস্ত, তুই হাকে তোর কাছে রেখে দে, ওর কাছে আমার যেতে ইচ্ছা করছে না, কারণ আমি তোকে যে কি জবাব দিব?
এই, তুই মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো, তোকে আর দরকার নাই। তোর এখন আর প্রয়োজন মিটে গেছে। তুই পার্টি করলি হারের সাথে, ভালো লাগলো। তোর মান ইজ্জত গেল তো আমি কি করবো? তুই এখন তোর ভাতারের কাছে ফিরে যাগা, বুঝতে পারলি? এখানে আর এক মুহূর্ত থাকবি না, নাহলে ঘাড় ধাক্কাতে বের করে দেবো। কি ব্যাপার, তুই হার বাড়িতে চলে এসেছিস? তোকে মানা করনু না যে পার্টিতে গেলে পরে হার বাড়িতে আর আসবি না? যা এখান থেকে, ভাগ।
প্লিজ সোনা, আমাকে ক্ষমা করে দাও। তোমার কথা অমান্য করে যে ভুল করেছি, আমি আর কোনোদিন যাবো না। তোমার কথা সব শুনবো, ইসলামকে মেনে চলবো এবং ইসলামের পথে চলবো। আমি সব পথে আর যাবো না কো।
শুন, তোর কথা শুনে হয় খুব বিরক্ত লাগছে। তুই এখন হার সামনে থেকে যা, তোর বাপের বাড়িতে যা, 10 দিন থেকে গে এবং ভালো হওয়ার চেষ্টা করগা। যদি ভালো হতে পারিস তাহলে আমি তোকে যে নিজে নিয়ে আসবো, বুঝতে পারলি কি?